আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, এই মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ জোরে দিদারে আপনার, ও দয়া করে দিয়ে দেখা হাবিবি দো জাহান নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া জানাই নবীজি আল্লাহ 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 ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার তার তোরে শকর হাজার বার ইয়া নবী সালাম আয়া হাবিব সালাম সালাম। আজ যদি পারতাম মদিনা, শীতল হইতো কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজি ইয়া পাই না। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা। গৌসুল আজম ইমামত কা মন্নো কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম মুস্তাফা জানে পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা। या पाक पंजतन লাখো সালাম, ইয়া পাক পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही सल्लल्लाहु।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, যাও সোনার মদিনা, উড়ে যারে বাংলার হাওয়া, যাও সোনার মদিনা। এই মজলিসের সালাম খান
পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন না, যিনি তোমার আপন হবে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে বিটগড় উত্তরপাড়া কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকে তৃতীয় বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে।
যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার
মাধ্যমে এই মন দিওয়ানা, হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে না গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে বিটগড় উত্তরপাড়া কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকে তৃতীয় বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার
মাধ্যমে কিসের মতো? অসুস্থতার মতো। এখানে কবরবাসীর স্মরণে কবর কি জিনিস এটা কি বুঝেন আপনারা? আমার মনে হয় আপনারা এই বিটগড় উত্তরপাড়ার মানুষ, আপনার মনে হয় কবর কি জিনিস এটা বুঝেন না। যদি বুঝতেন, রাত্র বেশি হয় নাই তো, এখন 11টাও বাজে না। এই জান্নাতের বাগান ফাঁকা, আফসোস। আজকে আপনাদের এই পরিবেশ উপস্থিতি দেখে মনে হচ্ছে কেয়ামত খুব নিকটে। আল্লাহ রসুল বলেছেন কেয়ামতের পরবক্ষণে ইসলাম গরিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। মানে ইসলাম শুধু নামেই থাকবে, ইসলামের যে মূল যে কালচারটা, ইসলামের যে মূল যে টেকনিক, ইসলামের আলোকে যে পথ চলার যে ধারা, সেটা থাকবে না মানুষের মাঝে। এটা কেড়ে নেবে কে? দুইটা জিনিস। কয়টা জিনিস? সম্মানিত উপস্থিতি, আপনারা যারাই আছেন তাদেরকে পেয়ে আমি খুশি, কিন্তু এখানে আপনারা না আসলেও কিছু করার ছিল না, ছিল? কথা বলেন না। আপনারাও যদি না আসতেন তাহলে কি কিছু করার ছিল? ছিল না। সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান। এটা জান্নাতের বাগান, এটা কোনো শুটিং স্পট নয়, এটা কোনো দর্শনীয় স্থানও নয়।
এটা জান্নাতের বাগান, এখানে আসবেন গুনাহ নিয়ে, বের হয়ে যাবেন নিষ্পাপ হয়ে। তবে হ্যাঁ, নিষ্পাপ হওয়ার জন্য আপনার মধ্যে দুইটা কন্ডিশন থাকতে হবে। কয়টা? একটা হলো প্রেম, আর একটা হলো ভয়। আসবো ভালোবাসা নিয়ে, কি নিয়ে? কথা বলে না। আসবো কি নিয়ে? ভালোবাসা নিয়ে। বসবো তাকওয়া নিয়ে। আমি আসছি আল্লাহ রাসূলকে ভালোবেসে, কিন্তু বসার পরে আমার দ্বারা যেন কোনো গর্হিত কাজ না হয়, কোনো অপরাধ যেন না হয়, এমন কোনো কাজ আমার দ্বারা যেন না হয় যেই কাজে আল্লাহ এবং আল্লাহ রাসূল কষ্ট পাবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি প্রেম এবং তাকওয়া দুটো জিনিসকে যদি সমন্বয় করে আপনি পথ চলতে পারেন, তাহলে আপনার প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, আপনার দুটো স্টেজ, দুটো কাল, দুটো সময়কে আপনি আলোকিত করতে পারবেন। প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, আপনার ফিউচারটাকে 100% ব্রাইটনেস করতে পারবেন, তার মানে আলোকিত করতে পারবেন। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা শুনবেন? আমি কিন্তু 78 কিলোমিটার অতিক্রম করে আসছি। কত? তাহলে এবার বুঝেন, রাস্তাটা কিন্তু ক্লিয়ার না। রাস্তা ক্লিয়ার থাকলে কিন্তু এটা ব্যাপার না। এত কষ্ট করে এসেছি আপনাদেরকে কিছু তথ্য দিব বলে। আপনারা তথ্য নিতে রাজি তো? সবাই রাজি? কে কে রাজি হাত তুলে দেখান। সোজা করে, সোজা করে।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব, সুন্নি মহাসম্মেলন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি আলোচনা শুনেন, কথা বলবেন না দয়া করে। এখানে কোনো কথা বলা চলবে না। এটা জান্নাতের বাগান। কিসের বাগান? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এটা কত বড় কত ছোট সেটা দেখার বিষয় নয়, কিন্তু বড় কথা হলো এটা একটা ক্লাস। এটা কি? এটা কি ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই মুহূর্তে এটা এত বড় একটা ক্লাস, যেই ক্লাস থেকে পৃথিবী সম্পর্কে জানা যায়, কিন্তু এই ক্লাস থেকে আপনি দুনিয়া এবং আখেরাত, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, এই দুটো সময় সম্পর্কে, দুটো কাল সম্পর্কে আপনি জানতে পারবেন। আমরা জানতে পারবো। জানতে হলে আমাদেরকে সর্বপ্রথম কি রাখতে হবে? আমাদের মধ্যে সর্বপ্রথম রাখতে হবে মানসিকতা ওইটা যে আমরা কেউই কথা বলবো না। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, এই তোমরা কি চলে যাবা? গেলে যাও, এদিক দিয়ে চলে যাও, যাও, কিন্তু এখানে বসার পরে কেউ কথা বলতে পারবা না। তাহলে প্রথমত কি করতে হবে আমাদেরকে? জবানটা বন্ধ রাখতে হবে। দ্বিতীয়ত আমাদেরকে কথাগুলো মন দিয়ে শুনতে হবে, তাই তো? আরো জোরে বলে না, জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, কবর মানে কি বোঝেন? কবর এই জায়গাটাতে মানুষ কখন যায়?
বোঝেন? বুঝবেন, বোঝেন সবাই, কিন্তু বোঝাতে পারবেন না। বিষয়টা হয়েছে ওই রকম, তাই না? সম্মানিত উপস্থিতি, কবর কখন মানুষের জন্য বরাদ্দ হয়? প্রত্যেকটা মানুষ ডবল, প্রত্যেকটা মানুষ কি কথা বলেন? প্রত্যেকটা মানুষ, একটা হচ্ছে তার দেহ আর একটা হচ্ছে তার আত্মা। একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে কি? আত্মা। কি? একটা হচ্ছে তার দেহ আর একটা হচ্ছে তার আত্মা। তার মানে দুইটা মানুষ। কয়টা মানুষ? এই যে মাথা থেকে পা পর্যন্ত, এটা কিন্তু জাস্ট একটা ফর্মালিটি। কারণ ওইটা না থাকলে তো আপনার আমার দেহের কোনো দাম নাই। কি বলেন দাদা ভাই, দাম আছে? দাম নাই। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি অল মেন will die, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, সকল প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। এর মধ্যে চিরন্তন সত্য সবচেয়ে ভয়ঙ্কর হলো অল মেন will die, সকল মানুষকেই মরতে হবে। মরতে হবে না? মৃত্যু কাকে বলে? মৃত্যু হলো দেহ থেকে যখন আত্মাটা আলাদা হয়ে যায়, সেটাই হলো মরণ। আমি আপনাকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, কওলির রুহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা হলো জাস্ট আল্লাহর একটা অর্ডার, আল্লাহর একটা নির্দেশ। যেমন আপনার আমার দেহ যখন পৃথিবীতে হয়নি, তখনও কিন্তু আপনার আমার আসল মানুষ হয়ে গেছে, তার মানে রূহ, আত্মাটা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? কোথায়? রুহের জগতে, আলমে আরওয়াহে, আল্লাহর আরশের চারপাশে। ওখানে কিন্তু আপনার আমার রুহটা কি হয়ে গেছে? রেডি হয়ে গেছে, আপনি মানুষ হয়ে গেছি। ওখান থেকে যখন বাবা মায়ের মাধ্যমে আপনার আমার বডিটা হলো, ওখান থেকে ট্রান্সফার করে দিল, আপনার আমার মধ্যে আত্মা চলে আসলো, আপনি আমি জীবন পেয়ে গেলাম। আপনার নাম রাখলো আব্দুর রহিম, সেই নামেই এখনো পর্যন্ত ডাকা হচ্ছে। কিন্তু আরেকদিন আপনার আরেকটা নামে ডাকবে মরহুম আব্দুর রহিম। সেই দিনটা হলো আবার দেহ থেকে আত্মাটা যেদিন চলে যাবে। তার মানে কি দাঁড়ালো বিষয়টা? যেদিন আত্মা আপনার আমার মধ্যে ছিল না, আপনি আমিও ছিলাম না, আজকে আছে, আপনি আমি আছি, কিন্তু আরেকদিন থাকবে না, সেদিন আপনি আমিও থাকবো। তাহলে মরণ কি জিনিস বুঝতে পারছেন? দেহ থেকে আত্মাটা বের হয়ে যাওয়াই তো মৃত্যু, তাই তো? এদিকে তাকান। এখন এই কবরে যে আমরা যাব, এই কবরে যে আমরা যাব, কবরে যাওয়ার আগে বাজার করতে হবে না? কথা বলে না। কবরে যাওয়ার আগে বাজার করতে হবে না? আপনি যে শীতে, অনেকে শীতের কাপড় পরছেন না আজকে, যেমন আমিও তো পরছি, এতক্ষণ কিন্তু রোমে ছিলাম, পাতলা কাপড় পরে আসার সময় পরে এসেছি। এটা কি আমার শীতকে প্রতিহত করার জন্য, এটাকে শীতকে প্রতিরোধক হিসাবে আমি কি করেছি? আপনি আমি আমরা মোটা।